জয় জয়। তো আমি ধুবুরির প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল সাহেবকে আমি আমার তরফ থেকে স্যালুট জানাই। তো আজকে বদরুদ্দিন আজমল সাহেব ধুবড়িতে প্রায় একশোর থেকে বেশি পিলপিলি বিতরণ করলেন। এর দ্বারা প্রমাণ করা হইল যে যিনি নাকি অরিজিনাল মানুষের পাশে দাঁড়ায় বা মানুষের কাজ করতে চায়, উনি ক্ষমতায় থাকলেও মানুষের পাশে দাঁড়ায়, ক্ষমতা না থাকলেও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আজকের এই পিলপিলি বিতরণের মাধ্যম দিয়ে কথাটা প্রকাশ পাইল। তো আমি আজমল সমর্থক বা আজমল যেসব আমাদের সমর্থনে যেসব ভাই বন্ধু আছেন, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি যে আজমলের এই মহৎ।